আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজ ডিসেম্বর মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ। এই সময় শীতকাল। আমাদের ছাদ বাগানে যারা এই সাইট্রাস জাতীয় যারা গাছ রোপণ করেছি, যেমন মালটা, লেবু, কমলা, জাম্বুরা, এই এই টাইপের যেসব গাছ রয়েছে, এসব গাছের এখন বেশ কিছু পরিচর্যা রয়েছে। আজকে এই পরিচর্যা সম্বন্ধে একটু আলোচনা করব। এই পরিচর্যার মধ্যে দুটি কাজ আমাদেরকে করতে হবে। সেটি হচ্ছে ফল হারভেস্ট করা হয়ে গেলে গাছের অবাঞ্ছিত ডালগুলো আমাদেরকে কেটে দিতে হবে, গাছকে পরিষ্কার করে দিতে হবে এবং যাতে গাছের ভিতরে রোদ, বৃষ্টি বা আলো বাতাস সব কিছু প্রবেশ করতে পারে সেজন্য আমাদের ছোটো ছোটো যে ডালগুলো রয়েছে সেগুলো কেটে দিতে হবে। শাখার ডাল যেগুলো রয়েছে সেগুলো কেটে দিতে হবে। গাছকে এক কথায় জঙ্গল মুক্ত করে দিতে হবে। অবাঞ্ছিত ডালগুলো কেটে দিতে হবে। চিকন চিকন ভিতরে অনেকগুলো ডাল বেরোয়েছে যেগুলো ডালের কোনো কাজ নেই, এই ডালগুলোতে কখনো ফুল ফল আসবে না, সেসব ডালগুলোকে কেটে দিতে হবে। শুকনো মরা ভাঙ্গা ডাল থাকলেও সেগুলোকে আপনারা কেটে সরিয়ে দেবেন। আর দুই নম্বর কাজ হলো, যেহেতু এখন পাতা সব ঝরে যাবে, শীতকাল ডরমেন্সি পিরিয়ড চলতেছে এখন, যেহেতু পাতা সব ঝরে যাবে, পাতা ঝরে গেলেও আপনারা গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক পনেরো দিন পর পর ব্যবহার করবেন। এটা ব্যবহার করার কারণ হলো আমাদের যে বাড বা যে গিট থেকে নতুন কুশি বের হবে এবং তার সাথে ফুল ফল সব বের হবে যেগুলা ডালে, সেসব সেসব গিটগুলো যাতে ছত্রাকে আক্রমণ না করে। যেহেতু এখন ঘন কুয়াশা হবে, এই কুয়াশার কারণে ওইসব বাটগুলো যাতে নষ্ট না হয়ে যায়, ওই বাটগুলোতে যেন ছত্রাক আক্রমণ না করে বা পোকা বা অন্যান্য ক্ষতিকর জীবাণু যেন আক্রমণ করতে না পারে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক প্রতি পনেরো দিন পর পর ব্যবহার করে যেতে হবে। আর দুটি কাজ একেবারেই করা যাবে না, সেটি হচ্ছে গাছের গোড়ায় যত পানির পরিমাণটা কম দিতে হবে। গাছ যেন মানে শুধুমাত্র বেঁচে থাকতে যতটুকু পানির প্রয়োজন, ওই এর চেয়ে বেশি যেন আমরা যেন না দিই, স্বাভাবিকের তুলনায় অনেক কম। গাছ একটু ঝিমিয়ে যাবে এবং কি পাতাগুলো ঝরিয়ে দিতে যতখানি পানি কম দেওয়া যায়, গাছটা শুধুমাত্র বেঁচে থাকতে যতটুকু পানির প্রয়োজন। এটা আপনারা যারা চাষ করেন তারা অবশ্যই বুঝেন, আর যারা নতুন তাদের জন্য বলতেছি, একটু পানির পরিমাণটা কমায় দেবেন, পাতা ঝরে যাবে, হলুদ হয়ে যাবে। এই সময় হলুদ হয়ে গেলে কোনো ভয় পাওয়ার কিছু নাই। আর যে আরেকটি কাজ যেটা করাই যাবে না, মানে এখন এই মুহূর্তে এই সময়ে কখনোই কোনো প্রকার জৈব সার বা রাসায়নিক কোনো সার ব্যবহার করার প্রয়োজন নেই। এই সময় যদি আমরা গোবর বা কোনো সার যদি ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফুল ফল আসা বাদ দিয়ে নতুন পাতা বের হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। আমরা আমাদের অনেক সাইট্রাস গাছগুলো আছে যে বছরে একবারই ফুল বা ফল দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বছরটা পুরোটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আর মানে একটু লক্ষ্য রাখতে হবে। আর নিয়মিত পরিচর্যার ভিতরে আমরা এ সময় গাছের গোড়ার যে মাটিগুলো আছে এগুলা একটু আগাছামুক্ত করে একটু মাটিগুলো আলগা আলগা করে দেবো। এ সময় যদি কোনো শিকড় কাটা পড়ে এতে ভয় পাওয়ার কিছু নেই, এতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ এটা গাছের জন্য আরও ভালো হবে, আগামী বছর ফুল ফল আসতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।